Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। ফরম্যাট যাই হোক, বিশ্বের অন্যতম সেরা ওপেনার Rohit Sharma. সাদা বলের ক্রিকেটে তার দাপট সারা বিশ্ব জানে। ওয়ানডে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বাধিক স্কোরের রেকর্ড রোহিতের দখলে। কলকাতার ইডেন গার্ডেন্সে 264 রানের মহাকাব্যিক ইনিংস তিনি খেলেছিলেন একসময়। তাকে শুধু সাদা বলের স্পেশালিস্টই মনে করা হতো। টেস্টে খুব কম সুযোগই তিনি পেতেন। পরবর্তীকালে টেস্টেও সেরা ওপেনার হয়ে ওঠেন Rohit Sharma. আরও কীর্তির সামনে দাঁড়িয়ে আজ ভারত অধিনায়ক। বিস্তারিত জেনে নিন এই প্রতিবেদনে। ফরম্যাট যাই হোক, বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য পরিচিত Rohit Sharma. একটা সময় তার শর্ট পিচ ডেলিভারিতে সমস্যা ছিল, সেটাকেই শক্তি বানিয়ে নিয়েছেন। বিশ্ব ক্রিকেটে তার মতো পুল এবং হুক শট খেলার দক্ষ ক্রিকেটার খুব হাতে গোনা কয়েকজনই রয়েছেন। টেস্ট ক্রিকেটেও এর অন্যথা হয় না। ভারত ইংল্যান্ড 5 ম্যাচের টেস্ট সিরিজ চলছেই। ইতিমধ্যেই 3-1 ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে ভারত। ধর্মশালায় সিরিজের শেষ ম্যাচ 7 থেকে 11ই মার্চ। আর এই টেস্টেই আরও একটা কীর্তি করতে পারেন Rohit Sharma. আন্তর্জাতিক ক্রিকেটে সব থেকে বেশি ছয় মারার রেকর্ড রয়েছে রোহিত শর্মার দখলে। দীর্ঘ সময় এই রেকর্ড ছিল ক্যারিবিয়ান কিংবদন্তি ক্রিস গেইলের দখলে। আন্তর্জাতিক ক্রিকেটে 553টি ছয় মেরেছেন গেইল। তাকে ছাপিয়ে অনেক আগেই শীর্ষস্থান দখল করেছেন Rohit Sharma. 3 ফরম্যাট মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে গেইলের 483 ম্যাচে 563টি ছয় মেরেছেন। Rohit Sharma 471 ম্যাচে 594টি ছয় মেরেছেন। ধর্মশালায় 6টি ছয় মারলেই বিশ্বের প্রথম ব্যাটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে 600টি ছয় মারার রেকর্ড করবেন Rohit Sharma. সক্রিয় ক্রিকেটারদের মধ্যে রোহিতের ধারে কাছে কেউ নেই। তালিকায় 10 নম্বরে জস বাটলার, 326টি ছয় রয়েছে তার। এরপর ডেভিড ওয়ার্নার, 312টি ছয় রয়েছে ওয়ার্নারের। এরপরেই রয়েছেন বিরাট কোহলি, 522টি ম্যাচে 294টি ছয় মেরেছেন কিং কোহলি। সবার উপরে রোহিতই।